আসসালামু আলাইকুম। সারাদিনের ব্যস্ততার আরেকটি নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আজকে কোনো রেসিপি শেয়ার করব না, একটা ব্লগ ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। আশা করছি ভালো লাগবে। গতকাল রাতে নিহার রান্না করেছিলাম, তো সেখান থেকে কিছুটা রেখে দিয়েছিলাম সকালে নাস্তার জন্য। তো যেহেতু সকাল থেকে ভিডিওটা শুরু করছি, চিন্তা করলাম নাস্তাটা আপনাদের সাথে একটু শেয়ার করি। নিহারিটা খেতে মাশাআল্লাহ অনেক জুসি ছিল, আর এটা তো আমাদের হাড়ের ক্যালসিয়ামের জন্য অনেক উপকারী, তাই বাসায় মাঝে মাঝে রান্না করা হয়। ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার সময় একটু শপে গেলাম, বাসার জন্য কিছু টুকিটাকি জিনিস কেনার ছিল। বাচ্চাদের মামপট আর টিফিন বক্সগুলো আমি কয়েক মাস পর পর চেঞ্জ করে দিই, তো ওদের জন্য ওগুলো কিনতে গিয়েছিলাম। ভাইয়া বলছিল ওই আরএফএলের কন্টেনার সেটটা নতুন এসেছে, তো আমার কাছেও ভালো লাগলো, নিয়ে আসলাম। কোথাও ওদের জন্য কিছু কিনতে গেলে আমাকে সবসময় দুইটা কালার চুজ করতে হয়। আমার মেয়ে সব কিছুতে পিঙ্ক কালার খুঁজে বেড়ায় আর ছেলে ব্লু, তো এই দুইটা কালারই আমাকে বেছে বেছে বের করতে হয়। আর কিচেনের জন্য কয়েকটা জিনিস কিনলাম, একটা আইসক্রিমের মল্ট আর চপিং বোর্ড, নাইফ এগুলো নিলাম। আর ফিল্টারের সিরামিকটাও চেঞ্জ করার জন্য একটা নতুন আনলাম। আজকের আকাশটা অনেক মেঘলা, সকালেও একটু বৃষ্টি হয়েছিল, এখন মনে হয় আরও অনেক জোরে বৃষ্টি হবে। মেঘলা ওয়েদার আমার কেন যেন সবসময়ই ভালো লাগে। বাসায় একটা জাম্বুরা ছিল, তো রান্নার সময় হয়ে গেছে, চিন্তা করলাম একটু জাম্বুরা মাখা করে খেয়ে যাই। এই জাম্বুরাটা মাশাআল্লাহ এত মজা ছিল। আল্লাহ পাক আমাদেরকে প্রত্যেক সিজনে কত সুন্দর সুন্দর ফল দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আর মাশাআল্লাহ এটা খেতে অনেক মজা ছিল। আবারও বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। বৃষ্টির সিজন আমার কাছে ভালোই লাগে। আজকে রান্না করব রুই মাছ, তো রুই মাছ বোনা করবো আজকে। লাস্ট কয়েকদিন ধরে আমার শরীরটা ভীষণই খারাপ, তারপর একা হাতে সব কিছুই সামাল দিতে হয়, কিছুই করার নেই। বাচ্চাদের স্কুল, রান্নাবাড়া, সংসারের সমস্ত কাজ করতে হয়। তো সেই জন্য আল্লাহ তাআলার দরবারে অনেক শুকরিয়া যে আল্লাহ পাক অন্তত আমাকে এইগুলো করার তৌফিক দিয়েছেন। আমি সবসময় চিন্তা করি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে আমি কতটা ভালো আছি আর সুস্থ আছি সেটা আমি হসপিটালে গেলেই বুঝতে পারি। তো গতকাল ডক্টরের কাছে গিয়েছিলাম, সেখানে হসপিটালে গিয়ে এত এত মানুষ আর এত মানুষের এত রকম সমস্যা দেখে আসলে তখন মনে হয় না আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। যাই হোক, ডক্টরের কাছে গিয়েছিলাম, অনেকগুলো টেস্ট দিয়েছে, টেস্টগুলো করিয়েছি, রিপোর্ট এখনও হাতে পাইনি। সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আর এদিকে আমার রান্নাটাও কিন্তু হয়ে গিয়েছে, মাছটা দিয়ে দিয়েছি। আজকে যেহেতু শরীরটা বেশি একটা ভালো না, তাই চিন্তা করলাম খুব বেশি কিছু রান্না করব না, দু একটা পদ শুধু রান্না করব।
তো মাছ রান্না হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আর মাছের কালারটাও অনেক সুন্দর হয়েছে। রুই মাছ ভুনা কার কার পছন্দ বলেন তো? আর এইখানে বৃষ্টি তো হচ্ছে, আমি একটু পরপর ব্যালকনিতে এসে বৃষ্টি দেখি আমার ভালো লাগে। আজকে মূলা শাক ভাজি করব। মূলা শাকগুলো আনার পরে আমি বলছিলাম যে এই শাকগুলোকে এই সিজনে ভালো লাগবে, এগুলো আসলে শীতের সিজনে কিন্তু বেশি ভালো লাগে। কেটে কুটে রেডি করে নিয়েছি। আর ভাজি করার পরে শাকটা যখন খেলাম, মাশাআল্লাহ এত মজা হয়েছিল। আসলে মূলা শাক ভাজি করার কিছু টিপস আছে, এই টিপসগুলো ফলো করলে অনেক মজা হয়। যারা খেতে চায় না তারাও কিন্তু খাবে। তো কন্টেনারগুলো আমি ধুয়ে রেখেছিলাম, এগুলো শুকিয়ে গিয়েছে, এখন ফিল আপ করে নিচ্ছি। আমার বাসায় আমার ছেলের বিস্কিট খাওয়ার রুচিটা হচ্ছে কয়েকদিন পর পর পরিবর্তন হয়। ও লাস্ট কয়েকদিন ধরে এই সিম্পল টোস্ট বিস্কুটটা অনেক বেশি পছন্দ করছে। আবার কয়েকদিন পরে দেখা যাবে ও আরেকটা বিস্কিট ধরেছে। আসলে সব বাচ্চারা এরকম, ওদের খাওয়ার রুচি কয়েকদিন পর পর চেঞ্জ হয়। তো এখানে আমি সবগুলো কন্টেনার ফিল আপ করে নিচ্ছি। এতক্ষণ যারা আমার ভিডিও দেখেছেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক করে দিবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন। আপনারাও ভালো থাকবেন আর নিজের শরীরের প্রতি অবশ্যই যত্ন নেবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।